আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলি বয়সও দুই মাস করে?
এক্সোটিক ব্লাড লাইন। জি ভাইয়া, দুই মাস।
মাশাআল্লাহ। তো এগুলি কত করে চাচ্ছেন?
ভাইয়া একদম আট হাজার পড়বে, কোনো দামাদামির অপশন নেই।
কোনো দামাদামি অপশন নেই, একদম আট হাজার।
না।
সে মনে করেন সচরাচর কেউ মনে করেন লায়ন পালতে পারে না, আর কোনো পারমিশন নাই।
আচ্ছা জি
যদি এই হিসাবে যদি মনে করেন এই লায়নটা ফিমেল, নয় মাস, দেখেন ব্লু আই,
আচ্ছা মাশাআল্লাহ, ব্লু আইস।
হ্যাঁ ও হিটে আছে ভাই, এই চাইলে দেখেন আপনি হিটে আছে, বিড়াল ফুল হিটে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর হাটে কিন্তু বাঘের বাচ্চাগুলো চলে এসেছে, এগুলো বেবি।
জি জি
আচ্ছা, একটু হাতে নিয়ে যদি দর্শকদের দেখাতেন ভাইয়া।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওদের অ্যাগ্রেসিভনেসটা কিরকম ভাই? ওরা কি খুব অ্যাগ্রেসিভ হয় নাকি নর্মাল বিড়ালের মতোই?
হ্যাঁ এগুলো না না এগুলো এগুলো একদম।
এটা হচ্ছে পুতুলের বাচ্চা, জিঞ্জার কালার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ভাইয়া পুতুল।
পুতুল, এই যে জীবন্ত পুতুল ভাইয়া দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই প্লেফুল।
এই যে মার্বেল ব্লু আইস দেখেন জাস্ট, একদম পিওর পার্সিয়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
জি জি। আচ্ছা, এই জায়গায় আপু মেল ফিমেল কোনটা?
ভাই।
কত যাচ্ছেন ভাইয়া ওকে?
মেলটা চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার।
হুম, আপনার চ্যানেল থেকে আসলে কিছু সম্মান করা যাবে আর কি।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে? আচ্ছা দর্শক, Wasif Pets Gallery, অবশ্যই ভাইয়াকে নামটা বলবেন।
ছয় মাস প্লাস। ওর নাম ওরিও, খুবই অ্যাক্টিভ।
ছয় মাস প্লাস রিও।
ওরে যা দিব তাই খাইব, ও সব খায়।
আচ্ছা
গয়রহা পরিবেশে ভাত, মাছ, মাংস, রুটি, বিস্কিট সব খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বিছানা ছাড়া ঘুমায় না, ও নিচে কখনো ঘুমায় না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে অক্টোবর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। দর্শক আজকে কিন্তু এই হাটে চমৎকার চমৎকার কিছু বিড়াল এসেছে। তো আজকে এই হাটে বিড়ালের দাম সম্পর্কে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ প্রতি শুক্রবার বিড়ালের হাটে ভিডিও এই চ্যানেলেই পাবেন। তো চলুন দর্শক, আজকের বিড়ালের দাম সম্পর্কে জেনে নেই। আপু আসসালামু আলাইকুম,
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, খুব সুন্দর দুটো বিড়াল দেখতে পাচ্ছি আপু।
জি ভাইয়া, এই যে মার্বেল ব্লু আইস দেখেন জাস্ট, একদম পিওর পার্সিয়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
জি জি। আচ্ছা, এই জায়গায় আপু মেল ফিমেল কোনটা?
ভাইয়া, এটা মেল ছেলে, দুইটাই ফিমেল আছে হোয়াইট কালারের, এটা ফিমেল, এই যে আরো ফিমেল আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে আরো আছে আপুর কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলি বয়স কত মাস করে?
ভাইয়া দুই মাস।
দুই মাস।
জি, খুব প্লেফুল ভাইয়া, বুঝছেন?
আচ্ছা
দেখছেন কি চঞ্চল মাশাআল্লাহ, একদম পিওর সুস্থ।
জি জি মাশাআল্লাহ।
এই ভাইয়া, এগুলো চাওয়া দাম হচ্ছে তেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো কত করে যাচ্ছেন আপু? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মেল ফিমেল দুইটাই তেরো হাজার টাকা দাম চাওয়া?
হ্যাঁ, দুইটাই সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, দুইটাই সেম প্রাইস।
ভাই এখানে আরো কালেকশন আছে, দেখতে পারেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপুর কাছে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বিড়াল আছে।
হচ্ছে গিয়ে এই যে এই যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেল, হ্যাঁ ট্রিপল কোডের।
আচ্ছা, ট্রিপল কোটের।
হ্যাঁ এটা মেল। এটা চাচ্ছি হচ্ছে গিয়া দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কিছু কম রাখা যাবে, ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর এই যে জিঞ্জার বাবুগুলো দেখতেছেন আরো আছে, এই জিঞ্জার বাবুগুলো চাচ্ছি হচ্ছে গিয়া আট হাজার টাকা করে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, কিছু কম রাখা। আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল মেল দুইটাই আছে জিঞ্জার।
আচ্ছা, যার যেটা পছন্দ দর্শক নিতে পারবেন আপুর কাছ থেকে।
হ্যাঁ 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 নেওয়া যাবে। হ্যাঁ এটা একটা হোয়াইট কালারের ব্লু আইস আছে, বাবা ছাড়ো, এই যে ব্লু আইস দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও কিন্তু সম্পূর্ণ মার্ক ব্লু আইস, ফিক্স সাত হাজার।
এটা ফিক্সড সাত হাজার টাকা। হ্যাঁ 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 এটা ফিক্সড সাত হাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যার যেটা পছন্দ হয় অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবে ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
আর এটা হচ্ছে চার মাসের একটা বিড়াল, দেখেন মাশাআল্লাহ জাস্ট কোয়ালিটি দেখছেন, একদম ট্রিপল কোট ডলফেসের,
মাশাআল্লাহ খুবই সুন্দর ট্রিপল কোটের। আচ্ছা, ও মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল, চার মাস।
জি হ্যাঁ দেখছেন, না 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 ভ্যাকসিন করানো নেই, ভ্যাকসিন করাতে হবে।
ওকে কি ভ্যাকসিন করানো আছে? ভ্যাকসিন করানো নেই, করিয়ে নিতে হবে।
হ্যাঁ এটার প্রাইস চাচ্ছি দশ হাজার টাকা। হ্যাঁ জি,
দশ হাজার টাকা, ঠিক আছে।
আমি এটা একটু ধরো তো। এই যে দেখেন একটা নয় মাসের ফিমেল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা,
এটা চাচ্ছি হচ্ছে চোদ্দ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, mobile number zero one double seven double zero five four five six five.
আচ্ছা ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
মাশাআল্লাহ চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওদের বয়স কতদিন ভাইয়া?
এগুলোর বয়স হচ্ছে পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে মেল ফিমেল কোনটা?
সব মেল, চারটা বাচ্চা আছে, চারটার চারটাই মেল।
চারটা বাচ্চা আছে, চারটাই মেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
মাশাআল্লাহ চারটা বাচ্চাই কিন্তু খুবই সুন্দর।
দুইটা দেখলেন, আর দুইটা হচ্ছে এই যে এরা একটু মানে বাইরে আসছে তো ভয় পাচ্ছে, যে কারণে এসে ধরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু বাচ্চাগুলো। তো কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলা ভাইয়া একদম আট হাজার পড়বে, কোনো দামাদামির অপশন নেই।
কোনো দামাদামি অপশন নেই, একদম আট হাজার টাকা।
না, সব ছেলে বিড়াল দুই মাস বয়স।
আচ্ছা ঠিক আছে। তো কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
এদেরকে চিকেন বয়েল, ফিশ বয়েল এগুলাই খাওয়াচ্ছি আপাতত।
আচ্ছা আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine zero eight seven two four zero four seven.
আচ্ছা ভাইয়া লোকেশন?
লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। আর যাদের বাসা হচ্ছে মিরপুর এবং উত্তরার ভিতরে তারা একদম ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর হাটে কিন্তু বাঘের বাচ্চাগুলো চলে এসেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, এগুলি কি জাতের বিড়াল ভাইয়া?
এগুলো বেঙ্গল ক্যাট ভাইয়া।
বেঙ্গল ক্যাট। অনেকে আসলে জানে না, এগুলি আসলে খুব কমই পাওয়া যায়।
জি জি,
জি, চিতাবাঘের মতো অনেকটা।
তো এগুলি ভাইয়া, এই প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা ভাইয়া মেল না ফিমেল?
ভাইয়া এটা হচ্ছে মেল। এটা জি জি ভাই এটার বয়স হচ্ছে আপনার এক বছর অ্যাডাল্ট।
এটা মেল। আচ্ছা, এটা বয়স কত মাস ভাইয়া? এক বছর। আচ্ছা, এটা কি ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
জি ভাই, ভ্যাকসিন কার্ডটা সব অল এভরিথিং হবে।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাচ্ছি তিরিশ, আস্কিং প্রাইস তিরিশ, মোটামুটি কথা বলে কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
জি জি।
আচ্ছা, এই জায়গায় আবার তিনটা দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো বেবি।
এগুলো বেবি ভাই। জি জি
আচ্ছা, একটু হাতে নিয়ে যদি দর্শকদের দেখাতেন ভাইয়া।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওদের অ্যাগ্রেসিভনেসটা কিরকম ভাই? ওরা কি খুব অ্যাগ্রেসিভ হয় নাকি নর্মাল বিড়ালের মতোই?
ভাই এগুলো না না এগুলো এগুলো একদম পার্সিয়ান ক্যাটের মতন মিশুক।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি হাতে নিছি, কোনো এগ্রেসিভ এগ্রেসিভ মুড নাই।
আচ্ছা, কোনো অ্যাগ্রেসিভ মুভমেন্ট নেই।
জি জি, মেল ফিমেল দুইটাই হবে, সমস্যা নেই, অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এগুলি বাচ্চাদের বয়স কত মাস করে ভাইয়া?
ভাই এগুলা পার্সিয়ানের মতন আপনার বাচ্চা দেয়, আপনার মনে করেন পঁয়ষট্টি দিন পর বাচ্চা দেয়, মিটিং এর পঁয়ষট্টি দিন পর বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার এক বছর পর মোটামুটি মিটিং করে।
আচ্ছা, আর এই বাচ্চাগুলোর বয়স কিরকম এখন?
বাচ্চাগুলো চার মাস সাড়ে চার মাস এরকম।
চার সাড়ে চার মাস করে।
জি জি, এগুলোকে ভ্যাকসিন করানো হয়েছে, র্যাবিসটা করানো হয়েছে, ফুলটা এখনো বর্তমানে করা হয়নি।
এগুলি কি ভ্যাকসিন করানো হয়েছে? আচ্ছা আচ্ছা, তো এগুলি বাচ্চাগুলি কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো বাচ্চা যাচ্ছি ভাইয়া চল্লিশ হাজার করে চাচ্ছি, পার পিস চল্লিশ করে চাচ্ছি।
পার পিস? পার পিস চল্লিশ হাজার টাকা করে চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি জি, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা হবে।
আচ্ছা, তো নিচে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, ওইটা কি মেল না ফিমেল?
হুম, নিচে ভাইয়া ওইটা হচ্ছিল মেল, ওটাও মেল।
এটাও মেল। আচ্ছা আচ্ছা, এটার বয়স কত মাস?
জি জি ভাইয়া ওটার বয়স হচ্ছিল আপনার বারো মাস।
বারো মাস। কত যাচ্ছেন ভাইয়া?
জি, ওটা চাচ্ছি বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর সবার নিচে যেটা ভাইয়া?
সবার নিচেরটা ভাইয়া ওটাও একটু মিক্সড কোয়ালিটি এটা।
আচ্ছা, এটা একটু মিক্সড।
জি জি,
আচ্ছা আচ্ছা, ও মেল না ফিমেল?
ওটা ফিমেল,
ফিমেল। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
ওটার প্রাইস চাচ্ছি ভাইয়া পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে মোটামুটি কম বেশি করা যাবে।
আচ্ছা ঠিক আছে। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান সেভেন উনিশ ছত্রিশ এগারো বিরাশি।
আচ্ছা ভাই, লোকেশন?
আমার লোকেশন ভাইয়া বগুড়া।
বগুড়া।
জি জি।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোদের বয়স কতদিন আপু?
দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি।
আচ্ছা, তো এখানে মেল ফিমেল কোনটা?
এই যে অড আইটা মেল আর ব্লু আইটা female.
আচ্ছা আচ্ছা
Blue eye male female দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, তো কত করে চাচ্ছেন?
ঠিক আছে, এগুলো চোদ্দ হাজার টাকা পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এখানে কিন্তু আপুর কাছে আজকে প্রচুর বিড়াল আছে, দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে কিন্তু আপুর সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো সুন্দর দুইটা বিড়াল দেখতে পাচ্ছি এখানে।
এগুলো হচ্ছে একজোটিক, দুইটাই মেল, একজোটিক ব্লাড লাইন।
আপু মেল ফিমেল কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলি বয়সও দুই মাস করে।
জি ভাইয়া, দুই মাস।
মাশাআল্লাহ। তো এগুলি কত করে চাচ্ছেন?
এগুলো চোদ্দ হাজার টাকা পিস চাচ্ছি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, হাতে আরো চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি। এখানে আপু মেল ফিমেল কোনটা?
এইটা মেল আর এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি কি একটু বড়?
হ্যাঁ, ওদের বয়স হচ্ছে দুই মাস বিশ দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলি কি কি খাবার দিচ্ছেন?
ওদেরকে চিকেন, ফিশ, ক্যাট ফুড দিচ্ছি।
আচ্ছা, তো কত করে যাচ্ছেন ওদের?
এগুলো বারো হাজার টাকা পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি আপু। ও মেল না ফিমেল?
ও female, calico triple কোটের।
Calico female, triple কোটের, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, ওর বয়স কত মাস?
ওর বয়স পাঁচ মাস, ভ্যাকসিন কমপ্লিট,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন।
পাঁচ ফেজ।
জি, পাঁচ ফেসের একটি ক্যালিকো ফিমেল। তো কত চাচ্ছেন ওকে?
ওরে আঠারো হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপর মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one five double one zero seven four one three four, Mirpur দশ।
Location? ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি।
ভাই ও ফিমেল, ও ফিমেল, নয় মাস, দেখেন ব্লু আইস।
আচ্ছা মাশাআল্লাহ, ব্লু আইস।
হ্যাঁ, ও হিটে আছে ভাই, এই যে চাইলে দেখেন আপনি হিটে আছে, বিড়াল ফুল হিটে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য একটু অ্যাগ্রেসিভ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাই ওকে?
ও চা দাম ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখতে পারবো।
কিছু কম রাখা যাবে।
জি, আরো দেখাবো ভাই, দেখাই
আচ্ছা ঠিক আছে। জি জি অবশ্যই অবশ্যই। ভাইয়ের কাছে কিন্তু আরো চমৎকার বিড়াল আছে।
ভাই। এ একটা ফিমেল দেখেন, ও একটা ফিমেল, ও এগারো মাস, দেখছেন?
আচ্ছা, এগারো মাস। জি জি,
জাস্ট ওর কোয়ালিটি দেখেন, সেমি পাঞ্চ, বাবা একজোটিক মাস সেমি পাঞ্চ, দেখছেন?
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি।
জাস্ট কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি নিয়ে ভাবার কোনো কিছুই নাই।
জি জি।
আমার কাছে আরো বিড়াল আছে, হিউজ কালেকশন।
আচ্ছা, ওর দামটা কত যাচ্ছেন ভাই?
ওর চা ওর চাওয়া দাম চাচ্ছি আমি ষোলো হাজার, ও ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই একটা ফিমেল ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর
ও একটা ফিমেল, ও ব্লু আইস, দেখছেন?
ব্লু আইস। আচ্ছা আচ্ছা, জি জি,
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি। আমার বিড়াল কোয়ালিটি নিয়ে ভাবার কোনো কিছুই নাই, জাস্ট কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি।
ওরও চাওয়া দাম ষোলো হাজার, আলোচনা।
ষোলো হাজার। ওর বয়স কত মাস ভাই?
ওর বয়স ভাই আট মাস।
আট মাস।
হ্যাঁ দেখছেন ভাই, ফিমেল, ও ফিমেল।
আচ্ছা ঠিক আছে। জি জি, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আরো দেখাচ্ছি ভাই।
আচ্ছা, চমৎকার চমৎকার বিড়াল আছে কিন্তু ভাইয়ের কাছে।
ভাই ও একটা আছে এক্সোটিক ব্লাড লাইন, বাবা এক্সোটিক মাস স্টেম পাঞ্চ, ফিমেল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওর আট মাস, ওর ভ্যাকসিন কার্ড আছে, চাইলে আমি দেখাইতে পারবো। দেখছেন যার বিড়াল দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর ওর সাথে যদি কেউ জোড়া মিলাই নিতে চায় একই বয়সে, হ্যাঁ আমি একটা মেল দেখাচ্ছি
জি
ভাই এই একটা মেল দেখেন, ওর লোম কাটা, হ্যাঁ ওর পশম কাটা, ওর অরিজিনাল ভিডিও লোমের পশম ছবি আমি দেখাইতে পারবো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ওর বাবা ইম্পোর্ট করা এক্সোটিক আর মা স্টিম পাঞ্চ ওরও।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন, তারপরও হিসাবে লোম কিন্তু এখন খারাপ না।
আচ্ছা, এখনো মাশাআল্লাহ ভালো বড় লোম।
আর ওকে যদি কেউ ব্রিডিং করতে চান ওরে দিয়ে বা কোনো কিছু করতে চান, আশা করি অনেক ভালো কিছু পাবেন। দেখছেন?
আচ্ছা আচ্ছা, রেজাল্ট ভালো আসবে।
হ্যাঁ মেলটা দেখেন ভাই, মেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। আচ্ছা, ওর বয়স কত মাস ভাই?
ওর বয়স ভাই আট আট মাস।
আট মাস।
হ্যাঁ আট মাসের শেষের পর্যায়ে।
আচ্ছা
হ্যাঁ আরো দেখাচ্ছি ভাইয়া, ওর চাওয়া দাম হচ্ছে আপনার উনিশ হাজার, আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে।
আচ্ছা, ঠিক আছে, উনিশ হাজার। আচ্ছা ঠিক আছে। আর এই ফিমেলটা কত বললেন জানি ভাই?
এই ফিমেলটা ভাই ওটা এক্সোটিক, ওটা ওটা চাচ্ছে আপনার আঠারো, চাওয়া চাওয়া দাম কিছুটা কম রাখতে পারবো।
কিছুটা কম রাখা যাবে।
আর একটা মেল দেখাই,
আচ্ছা ঠিক আছে।
দেশে মনে করেন সচরাচর কেউ মনে করেন লায়ন পালতে পারে না, আর কোনো পারমিশন নাই।
আচ্ছা জি,
যদি এই হিসাবে যদি মনে করেন এই লায়নটা মানে ও ক্যাট, কিন্তু জাস্ট আমি আমি মনে করি একটা লায়ন ভাই।
বাট দেখতে লায়নের মতো আর কি।
মেলটা দেখেন, মেলের কোয়ালিটি দেখেন ভাই,
জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম পুরো লায়নের মতো পোজ দিয়ে রাখছে।
দেখছেন? হ্যাঁ ভাই, ও কিন্তু মানে অনেক, ও মানে চলাফেরাই ওর জমিদারের মতো, এক কথাই বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো মেলটা ভাই আমার বাসায় মেল আছে, না হলে ভাই মেলটা আমি রাখতাম। মেলটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
মেলটা দেখেন ভাই, জাস্ট কোয়ালিটি দেখেন।
তো কয় মাস বয়স ভাই?
ওর চাওয়া দাম ওর চাওয়া দাম হচ্ছে ষোলো হাজার, ভ্যাকসিন কার্ড আছে, রানিং হিটে আছে, আর আলোচনা সাপেক্ষে কম রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর mobile number zero one nine two three double one double three double five, location Mohammadpur, WhatsApp imo দুইটাই আছে। অন্য কোনো কোনো বিড়াল পছন্দ হইলে আমাকে ছবি দেবেন, আমি ম্যানেজ করে দিতে পারবো।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কিছু বিড়াল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো প্রথমে এই বিড়ালটা দিয়ে যদি একটু শুরু করি ভাইয়া।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল বিড়াল,
মেল বিড়াল, মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওর বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স দেড় বছর।
দেড় বছর।
হুম হুম
আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
মেলটা চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার।
হুম আপনার চ্যানেল থেকে আসলে কিছু সম্মান করা যাবে আর কি।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে? আচ্ছা দর্শক, Wasif Pets Gallery, অবশ্যই ভাইয়াকে নামটা বলবেন, নাম বললে অবশ্যই ভাইয়া কিছুটা কম রাখার চেষ্টা করবে যতটুকু সম্ভব। তো ভাইয়ের কাছে আসলে আরো বিড়াল আছে, সেগুলো আমরা দেখছি।
এটা হলো ফিমেল ক্যাট আপনার,
আচ্ছা, ওর বয়স কত মাস?
দেড় বছর, দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ হ্যাঁ, ওর বেবির কোয়ালিটি দেখেন, ওর বেবির কোয়ালিটি দেখলে এটা হলো ওর বেবির কোয়ালিটি, দেখছেন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ওর বেবির কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, কয়টা বেবি দিয়ে?
এটা ফিমেল, এটা যদি কেউ নিতে চায় দশ হাজার টাকা রাখা যাবে, দশ হাজার টাকা রাখা।
জি, দশ হাজার। আচ্ছা, কয়টা বেবি দিয়েছিল ভাইয়া?
এখানে আরো বেবি আছে, দেখতে পারেন। এটা ব্লু পাঁচটা বেবি, পাঁচটা বেবি করে দেয়।
আচ্ছা, ও কয়টা বেবি দিয়েছিল ভাইয়া? পাঁচটা। আচ্ছা আচ্ছা, জি, এখানে যে বাচ্চাগুলোর কথা বলছিলেন।
হ্যাঁ, এটা ব্লু আইস আছে আপনার মেল, এটা আট হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা,
আর একটা ট্যাবি আছে আপনার, এই যে ট্যাবি আছে একটা, ট্যাবি দেখছেন, এগুলো খুবই আর কি লং কোটের কোয়ালিটি ফুল।
জি জি,
এই ট্যাবি ফিমেল, এটা আপনার রাখা যাবে দশ হাজার টাকা।
মাশাআল্লাহ, দশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে ব্ল্যাক কালার একটা আছে, ব্ল্যাক সাদা, এটা মেল, এটা আট হাজার টাকা রাখা যাবে ফিক্সড।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর ক্যালিকো একটা আছে আপনার,
ক্যালিকোটা ভাই মেল না ফিমেল? ফিমেল।
ক্যালিকো মূলত আপনার ফিমেলই হয়, ক্যালিকোটা বারো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা রাখা যাবে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven three eight one eight seven five eight six, location Lalbagh, Dhaka.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটি না দর্শকদের জন্য আজকে অনেক অনেক বিড়াল আনছি মাশাআল্লাহ। দর্শকদেরকে একটা একটা করে সবটি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা ছেলে ভাইয়া, ও দশ মাস প্লাস বয়স।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
মেটিং এর জন্য যদি কারো লাগে মেটিং এক্সপার্ট মাশাআল্লাহ দেয়। বর্তমানে অ্যাডাল্ট হয়েছে, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, ওকে ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে, যে ভাইয়া নিব তাকে ভ্যাকসিন কার্ড দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কত যাচ্ছেন ভাই ওকে?
ওর চাওয়া দাম ষোলো হাজার টাকা ভাইয়া। খুবই সিংহের মতো লায়ন ফেস বিড়ালটা দেখেন।
ষোলো হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালটা, কিন্তু এভাবে খুব বড়।
হ্যাঁ, খুবই দেওয়া লং কোটের বিড়াল তাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইয়ের কাছে কিন্তু আজকে অনেক বিড়াল আছে দর্শক, দেখতে থাকুন।
আরো দেখাইতেছি ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে। মাশাআল্লাহ, আরো সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, বিগ সাইজ এটা ভাইয়া, ফিমেল, জিঞ্জার কালার, ওর লোম কোয়ালিটি ভাই খুব হাই, যা মুখে বললে না কাজেও খুব হাই।
মাশাআল্লাহ, ফিমেল না? আচ্ছা আচ্ছা,
ওর চাওয়া দাম ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার। ও বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স আপনার এই প্রায় নয় দশ মাসের কাছাকাছি।
প্রায় নয় দশ মাসের কাছাকাছি।
হ্যাঁ, বর্তমানে হিডে আসছে একবার, মিটিং করাই নেই, এবার দ্বিতীয়বার হিডে আসলে করে দিব।
আচ্ছা
এটা ফিমেল ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে, ঠিক আছে।
এটা মেল বাচ্চা ভাইয়া, ওর বয়স ছয় মাস প্লাস। ওর নাম ওরিও, খুবই অ্যাক্টিভ।
ছয় মাস প্লাস রিও।
ওরে যা দিব তাই খাইব, ও সব খায়, গয়রহা পরিবেশে ভাত, মাছ, মাংস, রুটি, বিস্কিট সব খায়।
আচ্ছা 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 আচ্ছা
আর বিছানা ছাড়া ঘুমায় না, ও নিচে কখনো ঘুমায় না। খাটে উঠিয়া ঘুমাইবো, শুধু লিটার করব, তখন যে সে নিতে ইচ্ছায় লিটারে যাবে, এছাড়া সব সময় খাটে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ছোটবেলা থেকে ও আসলে এভাবে বড় হওয়ার কারণে অভ্যাসটা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মেল বিড়াল দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, ফাউন কালারে।
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে ভাইয়া ওর?
হ্যাঁ, ভ্যাকসিন করা হয়েছে ভাইয়া।
আচ্ছা, কত যাচ্ছেন ওকে?
ওর চাওয়া দাম বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
অবশ্যই কিছু কমানো যাবে।
আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গায় কিন্তু ভাইয়ের কাছে আজকে চমৎকার চমৎকার কালেকশন আছে। আরো বিড়াল দেখাচ্ছি।
এটা ফিমেল ভাইয়া, ওর বয়স ছয় মাস।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
এটা চাওয়া দাম পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা।
জি ভাইয়া, লং কোটের বিড়াল, ফিমেল, একবারে নিউ অ্যাডাল্ট, দেখার মতো বিড়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যায়, পরে দেওয়া যাবে।
ঠিক আছে ভাইয়া। ও মেল না ফিমেল?
ও মেল ভাইয়া, ওর দশ এগারো মাস প্লাস বয়স, এগারো মাস প্লাস বয়স।
ও মেল। আচ্ছা আচ্ছা
মেটিং এক্সপার্ট, যদি কারো মেটিং এর জন্য লাগে নিতে পারবে, মেটিং গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
বহুত মেটিং করাইছি, ওর রেজাল্ট আছে আমার কাছে, দেখিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
ওর নাম রাজু ভাইয়া, খুবই মিশুক বিড়ালটা। চাওয়া দাম চোদ্দ হাজার টাকা ভাইয়া, আলোচনা করতে পারবে।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা।
জি, এটা ভাইয়া ফিমেল, একজুটিক ব্লাড লাইন, ও একজুটিক, ও বর্তমান প্রেগনেন্ট এক মাস, কি আর দুই মাস পরেই বেবি দিবে মাশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিমেল দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, একজুটিক, ও কিন্তু একজুটিক ভাইয়া, ও ইম্পোর্ট করা বাংলাদেশে আসা, ঠিক আছে।
ওকে কত যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ও
চাওয়া দাম আঠারো হাজার টাকা, আলোচনা করতে পারবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
অবশ্যই।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven nine six four nine six one zero four, location Savar, Dhaka, home delivery সারা বাংলাদেশ।
ভাইয়া location?
অবশ্যই দর্শকরা আলোচনা করলে পাই টু পাই তাদেরকে ভিডিওতে দেখানো হবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি হাতে ভাইয়া।
ভাইয়া এটা হচ্ছে পুতুলের বাচ্চা, জিঞ্জার কালার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ভাইয়া পুতুল।
পুতুল, এই যে জীবন্ত পুতুল ভাইয়া দেখেন।
আচ্ছা আচ্ছা, খুবই প্লেফুল মাশাআল্লাহ। ওর বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স দুই মাস দশ দিন ভাইয়া।
দুই মাস দশ দিন।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই প্লেফুল একটা বাচ্চা, খুবই সুন্দর। আচ্ছা, এটা কোন মেল না ফিমেল ভাইয়া?
ভাইয়া এটা মেল বেবি, ওর বয়স দুই মাস দশ দিন।
আচ্ছা আচ্ছা
ওর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া আপনার দশ হাজার টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে নয় হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা।
জি
দর্শক, Wasif Pets Gallery, অবশ্যই ভাইয়াকে নাম বলবেন। এবং বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর কি কি আছে ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ আরো বেশ কিছু বাচ্চা আছে।
মাশাআল্লাহ, ও তো খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ভাই এক্সোটিকের বেবি, আপনার ফেসটা একটু দেখেন।
জি, খুবই সুন্দর।
এটা বাচ্চাটা হচ্ছে এক্সোটিকের, বাবা এক্সোটিক।
আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল ভাইয়া, ওর বয়স আড়াই মাস।
আচ্ছা, আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
এটার দাম চাচ্ছি ভাইয়া অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা
একটা আছে ভাইয়া, এটা হচ্ছে আপনার অডাই ফিমেল, দুই চোখ দুই কালার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ওর বয়স কত মাস ভাইয়া?
খুবই কিউট। ওর বয়স দশ মাস ভাইয়া।
দশ মাস।
জি।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া ওকে?
ওর দাম চাচ্ছি আপনার বারো হাজার টাকা, আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে এগারো হাজার টাকা রাখবো ভাইয়া।
এগারো হাজার টাকা।
জি।
ঠিক আছে।
ফিমেল, এটাও একটা হোয়াইট কালারের ফিমেল, ওর আস্কিং প্রাইস অনলি আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা। ও বয়স কত মাস ভাইয়া?
এটার বয়স হচ্ছে আপনার এগারো মাস।
এগারো মাস।
জি।
ঠিক আছে।
অ্যাডাল্ট, হ্যাঁ মেল।
অ্যাডাল্ট মেল।
ফেসটা দেখেন আপনি ওর, একদম quality full, high quality, fur quality আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
এটার দাম চাচ্ছি ভাইয়া অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
কিছু কম রাখা যাবে। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
ওর সাথে জোড়া একটা, এই যে দেখতে পাচ্ছেন সে আদর খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ফিমেলটা
আমি ফিমেলটার সাইজ কোয়ালিটি আপনাকে দেখাই, ফার কোয়ালিটি দেখেন আর সাইজটাও দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও একবার বাচ্চা করেছে।
আচ্ছা, তো ফিমেলটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা।
জি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
আর নিচে ভাইয়া দুইটা আছে, এটা জোড়া। এই ফিমেলটা এটা প্রেগনেন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর আস্কিং প্রাইস চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা, আর মেলটা হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর নিচে একটা জোড়া আছে জিঞ্জার আর হোয়াইট, এই জোড়াটা যদি কেউ নেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার অনলি আঠারো হাজার টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, মেল ফিমেল কোনটা ভাইয়া?
ভাইয়া সাদাটা হচ্ছে ফিমেল আর জিঞ্জারটা মেল.
জিঞ্জারটা মেল। ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ভাইয়া লোকেশন?
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়াল নিয়ে যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।